প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা আগামীকাল বাঁচব কিনা নিশ্চিত নেই। অনিশ্চিত দুনিয়া এবং অনিশ্চিত আগামীকাল। চেয়ার থেকে উঠতে পারবো কিনা এটারও কোনো নিশ্চিত নেই। এই অনিশ্চিতের ভিতরে আমরা সংসার পরিচালনা করি, সেই সংসারের জন্য আমরা ভেঙে পড়েছি, এই সংসারের চিন্তা টেনশনে মাথা নষ্ট করে ফেলেছি। প্রিয় ভাইয়েরা, আমরা অনিশ্চিত জীবনটাকে, সংসার, আগামীকাল তুমি বাঁচবে কিনা তাও জানো না। তারপর আমি বলবো প্রত্যেক ছেলে মেয়েদেরকে, একটা জিনিস দরকার আমাদের জীবনে, সঠিক রাস্তা। এখন আপনার সাংসারিক চিন্তা করে যে সঠিক রাস্তা, ধার্মিক চিন্তা করলে সঠিক রাস্তা, সঠিক রাস্তা কোনটা এটা আমাদের চেনার দরকার, বোঝার দরকার। না হলে আমরা রাস্তা যখন হারায় ফেলবো, তাহলে আমরা কখনোই কোনো কিছুই পাবো না। আমি যদি আপনাদেরকে সাংসারিক চিন্তা করে রাস্তাটা বলি, একটা রাস্তা আছে সাগরে যাবেন, আপনি সেই রাস্তাতে যান, তাহলে আপনি কি পাবেন? সাগর পাবেন। তো সাগরে গিয়ে তো আপনি কিছু পাবেন না। একটা রাস্তা আছে আপনি মার্কেটে যেতে পারবেন, ওই রাস্তায় যদি আপনি যান মার্কেটে যেতে পারবেন। তাহলে আমরা সঠিক রাস্তা, আমার জীবনটা গড়তে গেলে একটা ক্যাটাগরি আগে তৈরি করবেন। ক্যাটাগরি অনুযায়ী আপনি কোন রাস্তায় গেলে এই ক্যাটাগরি পৌঁছানো যাবে, ওইটা হলো আসল মূল ভিত্তি। আপনি একটা বিল্ডিং করবেন, ফাউন্ডেশনটা হলো আসল। আপনি যে ফাউন্ডেশন যদি দুর্বল করে ফেলেন, তাহলে বিল্ডিং কখনোই টিকবে না, ভেঙে যাবে, পড়ে যাবে। তাহলে জীবনটা একটা বিল্ডিং, জীবনটা একটা ফাউন্ডেশন। যদি আপনি সঠিক ফাউন্ডেশনটা করতে পারেন, সঠিক রাস্তায় থাকতে পারেন, আজ না হয় কাল আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াত আপনাকে যদি দিয়ে রাখে, আপনি ঠিক রাস্তায় হাঁটলে কারোর কারোর একটু সময় বেশি নেই, কারোর কারোর সময় একটু কম নেই, ঠিক আপনার গন্তব্যস্থানে গিয়ে পৌঁছতে পারেন। আর রাস্তায় যদি সঠিক না করতে পারেন, তাহলে আপনি কখনোই কোনো কিছু গন্তব্যস্থ পৌঁছার কোনো সিস্টেম নেই। হয় সাগরে চলে যাবেন, নাহলে মার্কেটে চলে যাবেন, নাহলে এক জায়গায় ভুলে চলে যাবেন। ওই ভুলটাকে ঘুরে আসতে আসতে ভুল রাস্তায় আপনি যদি সিদ্ধান্ত যান, আর ওই ভুলটাকে ঘুরে আসতে আসতে আপনার অল্প দিনের সময়, হায়াত যদি সীমাবদ্ধের ভিতরেও থাকে, এই অল্প দিনের ভিতরে আপনি ভুলে ভুলে শুদ্ধ হইবার আগে আপনি দুনিয়া থেকে চলে যেতে হবে, মন মানসিকতা সব নষ্ট হয়ে যাবে।
তাই আমি প্রত্যেক ছেলে মেয়েদেরকে বলবো, প্রত্যেক মানুষকে বলবো, প্রত্যেক মা বোনদেরকে বলবো, যাহা করবেন আগে ভাববেন, চিন্তা করবেন, সঠিক রাস্তায় ধরেন, সঠিক ফাউন্ডেশন করেন, সঠিক চিন্তা করেন। একটা কথা মনে রাখবেন, 1 মিনিট আপনার জীবন পরিবর্তন হবে না। 1 মিনিটের চিন্তায় আপনার জীবনটাকে ধ্বংস হতে পারে, 1 মিনিটের জীবন চিন্তায় আপনার জীবনটা পাল্টে দিতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, আগে ফাউন্ডেশন ঠিক করেন, দিক নির্দেশনা ঠিক করেন, সঠিক রাস্তায় কোনটা, আস্তে আস্তে সঠিক রাস্তায় চিন্তা করে তারপর রাস্তায় হাঁটেন। আপনি সঠিক রাস্তায় চিন্তা করলে না হাঁটলে কোনো লাভ হবে না। সবসময় মনে রাখবেন, যে কোনো একটা জিনিস তৈরি করবেন, তৈরি করাটা খুব সোজা, আধা ঘন্টা সময় নিয়ে আপনি তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু এটা কিভাবে তৈরি করা যায়, কি কি জিনিস লাগবে, ওইটাকে চিন্তা করে মাথায় আসে ক্যালকুলেশন করে, বুদ্ধি পরামর্শ করে, যুক্তি তর্ক মিলে, সব কিছু মিলে যখন আপনি প্রসেস কমপ্লিট হবে, তারপরে যখন আপনি এটা মেশিনে দিবেন, 10 মিনিটে দম দম আসবে, আসবে, লাখ লাখ জিনিস আসবে। কিন্তু মেশিনে দেওয়ার আগে কিভাবে ক্যালকুলেশন করতে হবে, এটি হলো সবচেয়ে বড় চিন্তার ব্যাপার। তাই আমি সকল ভাইদেরকে বলবো, আমরা আগামীকালবাঁচবো কিনা নিশ্চিত নাই, কিন্তু সঠিক রাস্তাটা ধরার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ঠান্ডা ব্রেনে সঠিক রাস্তা ধরুন, তারপরে চলুন, ইনশাল্লাহ দেখবেন একটু সময় লাগতে পারে, আপনি গন্তব্যস্থানে, আপনি যে গন্তব্যস্থানে পৌঁছার লক্ষ্য করেছেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।